খাম্বা, খাম্বা কি করে ভাত খায় দেখুন। উনি হচ্ছেন রাজা, ওনাকে একাকে ভাত দিতে হবে একটা থালায়, টেবিলের উপরে বসে ল্যাজ ঝুলিয়ে খেতে হবে ওকে। তো চাকুম চুকুম ভিডিও, তো চাকুম চুকুম ভিডিও। হুম, খাওয়ার সময় তোর কি আওয়াজ হয়? তুই কি বুড়া? তোর কি দাঁত পড়ে গেছিলো? হ্যালো, ওই তোর কি দাঁত পড়ে গেছে? হুম, বলবো তুই তোর বেটাদেরকে কীরকম করে মারু? এত অসভ্য বাজে বিড়াল একটা, মানে বাচ্চাদেরকে প্রচুর মারে, প্রচুর মারে। তুই ভাত খাওটু না শুধু মাংস খাওটু? হুম? শুধু মাংসগুলোকে বেছে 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 সব খেয়ে নিছু, চিবাতে পারিনি, তার দাঁত পড়িয়েছে মনে হয় রে। খাম্বা তো বুড়া হয়েছে রে। খাম্বু। হুম।